আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে মূলত আমি কথা বলবো কথিত যে ডিবেট আলী হাসান ওসামা ও ব্রাদার রাহুলের যে বিষয়টা নিয়ে, সেটা নিয়ে। আসলে সেই ডিবেটের পর থেকে দেখতেই আছি যে তারা একের পর এক বিতর্কের মধ্যে জড়িয়ে আছে, একের পর এক পোস্ট, একের পর এক ভিডিও দিয়ে মানে একদম বিভ্রান্তিকর একটা পরিবেশ তৈরি করে ফেলছে। তো মূলত আমি একটা কথা বলতে চাই যে এখানে ব্রাদার রাহুল সাহেব যিনি, উনি বাংলা দুই লাইন পোস্ট লিখতে পোস্ট লিখতে যায় যদি সে দুইবার ভুল করতে পারে, মাতৃভাষারে মাতৃভাষা বলতে পারে, সূরা ফাতিহারে ফাতহা বলতে পারে, তাহলে উনি যে কি ডিবেট করছে সেটা আসলে জাতি খুব ভালো করেই জানে। তাছাড়া আরো অনেকগুলা তার যে পেজের মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন তার যে কথাবার্তা, একটা মানুষ আরেকটা মানুষের সাথে কথা বললে তার আচার আচরণ ইঙ্গিত দেখলেই বোঝা যায় যে কেমন সে কথা বলছে। তো এই ব্রাদার রাহুল উনি যে সময়কার দেখে যে আলী হাসান উসামা ভালো মানে তারে ধুয়ে দিতেছে, একদম হাদিস দিয়ে সম্পূর্ণ রেফারেন্স দিয়ে ধুয়ে দিতেছে, তখন তিনি মুসকি মুসকি হাসে। মানে তার ভিডিও সম্পূর্ণ ডিবেটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে ওই যে একটা কথা আছে না, চুরের মায়ের বড় গলা, তো এই ব্রাদার রাহুলেরও আহ এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো ওইখানে পারতেছে না। এখন আলী হাসান উসামা বলছে যে আসলে সে তো বাংলা বাংলা পড়াশোনা জানে, সে তো এগুলা বোঝে না। যদি তাদের বড় শায়েখ যেমন মুজাফফর বিন মহসিন আর অন্য আরেকটা শায়েখের কথা বলছে যে যদি তারা বসতে চায় তাহলে রেজাউল করিম আবরার আর আলী হাসান উসামা তারা দুজন বসবে। কিন্তু এদিকে ব্রাদার রাহুল বলতেছে যে বললে যদি যদি আমাদের মানে গরুয়ার মানে আহলে হাদিসদের কোনো ইমাম বা তাদের যে বড় শায়েখ আছে তাদের কাছে বসতে হলে নাকি এই ব্রাদার রাহুলের উপর দিয়ে যাইতে হইব। আরে ভাই, তুই কি যমুনা সেতু না পদ্মা সেতু যে তোর উপর দিয়ে যায়া তাদের কাছে যাইতে হইব? আগে একটা জিনিস বুঝতে হইব, তুই তো নিজে বাই আরবি এক লাইন পড়তে গেলে ছয় লাইনই ভুল করস, তাহলে তোর সাথে বৈশা লাভ কি? তোর সাথে বসা যে কথা, একজন স্কুল কলেজের ছাত্রের সাথে বসা সমান কথা। তাহলে তুই একজন সাধারণ কম্পিউটার মেকানিক বা কম্পিউটারের গান টান বইরা দিতে আল্লাহ জানে তুই আবার উল্টাপাল্টা গান টানি ভর্তি নাকি। যাই হোক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আগে নিজে ঠিক হ ভাই, তারপর আলেম ওলামাদের সাথে বসার চেষ্টা করিস। তো আসলে কি বলবো, যদি একটা বিষয় না বুঝে মানুষ তারে বোঝানো খুব কঠিন। এদিকে দেখতেছি যে বলে তার কমেন্ট বক্সটা অন করা, আর তার কমেন্ট বক্সে গেলে দেখা যায় যে তার যে সাত লক্ষ ফলোয়ারের পেজটা, তার যে সাত লক্ষ অনুসারী, তারাই তারা একদম ধুয়ে দিতেছে। মানে সাবান সারা একদম মনে করেন যে একশো টাকার হুইল পাউডারের বস্তা দিয়ে তারা ধুয়ে দিতেছে, তাও তার লজ্জা নাই। মানে একটা মানুষের কত একটা মানুষ কত নিকৃষ্ট হইলে এই ধরনের কথা বলতে পারে আর এই ধরনের কাজ কাম করতে পারে, এটা তার বলার মতো না। তো যাই হোক, আপনারা তার আমার কথাগুলো যদি বিশ্বাস না হয় তাহলে তার পেজে যায় তার ভিডিওগুলো দেখেন আর তার পোস্টগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন একটা মানুষ কতটা নিকৃষ্ট হইলে কতটা মানে একজন আলেম সে দিনের পথে চলে, সেই তার মুখ দিয়ে যদি এই ধরনের কথাবার্তা কইতে পারে, তা মানে কি বলবো, মুখের ভাষা এগুলা খারাপ করা উচিত না। আপনারা গেলেই বুঝতে পারবেন। তো আজকের মতো ভিডিও থেকে বাই, আল্লাহ হাফেজ।